এখন তোমাদের ছোট্ট একটা তথ্য জানিয়ে রাখি। আমরা যখন নিউটন পার মিটার স্কোয়ার দেখছিলাম, দেখো নিউটন পার মিটার স্কোয়ার কথাটা বলা একটু কঠিন না? আমরা সেটাকে না বলে বলি প্যাসকেল। বিজ্ঞানী ব্লেইজ প্যাসকেলের নাম অনুসারে এই নিউটন পার মিটার স্কোয়ার এটাকে আমরা বলি প্যাসকেল, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে আসলে চাপের একক, এবং চাপের একক আমরা বলি, যদি তোমাকে পরীক্ষার প্রশ্ন আসে চাপের একক কি, তুমি বলবে চাপের একক প্যাসকেল। তবে এই প্যাসকেলের মানে কি? এই প্যাসকেলের মানে হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। ভাইয়া তোমাকে এতক্ষণ কথাটা বলি নাই, তার প্রধান কারণ হচ্ছে আগে তোমাকে এই জিনিসটুকু বুঝতে হবে। তুমি যখন এই জিনিসটুকু পুরোপুরি উপলব্ধি করতে পারবে তখনই তুমি বলতে পারবে যে হ্যাঁ আমি এখন জানি চাপের একক প্যাসকেল, কারণ তুমি এই প্যাসকেলের পিছনের ঘটনাটাও জানো। তো যাই হোক, আমি তোমাদেরকে বলেছিলাম আমরা একটা Math প্রবলেম সলভ করব বা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব, সেটা হচ্ছে যাতে করে আমাদের চাপের কনসেপ্টটা অনেক বেশি ক্লিয়ার হয়। চলো প্রশ্নটা পড়ে নেওয়া যাক। ধরা যাক তোমার ভর 50 কেজি, তোমার শরীরের এক পাশের ক্ষেত্রফল 0.5 মিটার স্কোয়ার এবং দুই পায়ের তলার ক্ষেত্রফল 0.03 মিটার স্কোয়ার। প্রশ্ন নাম্বার 1, তুমি চিত হয়ে শুলে। কন্ডিশন নাম্বার 2, তুমি দুই পায়ে দাঁড়ালে। দুই ক্ষেত্রে কত চাপ প্রয়োগ করবে? আমি আবারও প্রশ্নটা বলছি, তোমার শরীরের ভর দেওয়া আছে, তোমার শরীরের এক পাশের ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে এবং তোমার দুই পায়ের তলার ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে তুমি চিত হয়ে শুলে কত চাপ প্রয়োগ করবে এবং তুমি দুই পায়ে দাঁড়ালে কত চাপ প্রয়োগ করবে। তো চলো প্রবলেমটা সলভ করে নিয়ে নেওয়া যাক। অনেক মজার একটা প্রবলেম কিন্তু, এতে করে তোমার চাপের যে ক্ষেত্রফলের কনসেপ্ট সেটা অনেক বেশি পরিষ্কার হবে। সেটা হচ্ছে এরকম, তুমি জানো চাপ বা প্রেশার তার মানে কত? F by A. এখন প্রেশার পি, তুমি এখন বলতে পারো যে আমাকে তো ভাইয়া এখানে ভর দেওয়া আছে কিন্তু এফ তো দেওয়া নেই, সেটাই খুব কঠিন। তুমি বলো তোমাকে যদি ভর দেওয়া থাকে, তুমি যদি তাকে জি দিয়ে গুণ করে দাও তাহলে তুমি তার কি পেয়ে যাও? বল পেয়ে যাও না? তোমার ভরের কারণে যে বলটা তুমি তাকে দিচ্ছ সেটা তো পেয়ে যাও, এবং ক্ষেত্রফল তো মান তোমাকে দিয়ে দেওয়াই আছে। তো কাজেই তোমার কাজ এখন প্রথম কেসে বের করা, দ্বিতীয় কেসে বের করা। এখন প্রশ্ন সেটা হচ্ছে চিত হয়ে শুলে মানে কি? অর্থাৎ তুমি শরীরের এক পাশ দিয়ে শুলে, শরীরের এক পাশ দিয়ে শুলে তোমার ক্ষেত্রফল কত? 0.5 metre square. এখন চলো আমরা প্রেশারের মানটা বের করি। P is equal to F by A. F মানে কত? M into G. একটা প্রবলেম ভাইয়া কিভাবে সলভ করতে হয় দেখো, আমাকে মান দেওয়া আছে এম এর, তাই না? বাট আমার সূত্রে আছে এফ। সো এফ এর আর কোনো ভ্যারিয়েশন কি আছে? হ্যাঁ, এফ এর একটা ভ্যারিয়েশন আছে, আমরা সবাই পড়েছি না গতিচাপ চ্যাপ্টারটাতে বা নিউটনিয়ান মেকানিক্স বা নিউটনের সূত্রগুলোতে F equals to m g, তাই না? তাহলে এম ইন্টু জি, নিচে দাঁড়াচ্ছে তোমার এ বা ক্ষেত্রফল। এখন দেখো খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, এম ইন্টু জি এম এর মান কত? 50 কেজি, তাকে তুমি গুণ দিবে কত দিয়ে? 9.8 দিয়ে। আর ক্ষেত্রফলের মান কত দেওয়া আছে? 0.5 metre square. যাই হোক, এটাকে আমরা এভাবে নিউটন লিখতে পারি, তাই তো? তুমি ক্যালকুলেটরে এটা আর এটা গুণ করলে দেখবে মান আসে 490। কত বললাম ভাইয়া? 490। আর এখানে 0.5 মিটার স্কোয়ার, এখানে 490 নিউটন। তুমি ক্যালকুলেটরে এই সিম্পল ভাগটা করে দেখো, তোমার মান আসবে 980 নিউটন। অর্থাৎ তুমি যখন চিত হয়ে শুয়ে থাকো তখন তোমার শরীরের কতটুকু অংশ টাচে থাকে? 0.5 metre square. কাজেই যতটুকু অংশ টাচে থাকে সেই ততটুকু অংশই কিন্তু তোমার এখানে ভাগ হয়ে যাচ্ছে এবং আলটিমেটলি তোমাকে রেজাল্ট দিচ্ছে কত? 980 নিউটন। এখন চলো বের করে নেওয়া যাক তুমি যখন দুই পায়ে দাঁড়াবে তখন কত চাপ প্রয়োগ করবে। Quite simple, M into G divided by A. M এর মানটা কত? এম এর মানটা এরকম 50 কেজি এবং জি এর মান কত? 9.8। দুটোকে একসাথে আমরা কি বলতে পারি? নিউটন বলতে পারি। আর নিচে তোমার ক্ষেত্রফলের মান কত দিয়ে দেওয়া আছে? 0.03 metre square. তুমি যদি এই গুণ ভাগটুকু করে নাও, তুমি উত্তর পাবে 16,333 নিউটন পার মিটার স্কোয়ার। কাজেই দেখো, চিত হয়ে শুলে বেশি চাপ প্রয়োগ করা হয় নাকি দুই পায়ে দাঁড়ালে চাপ প্রয়োগ করা হয়? তার আগে কিন্তু আমরা মান পেয়েছিলাম 980। So 980 is less than 16,333। কাজেই তুমি যখন চিত হয়ে শো, তুমি আসলে তখন কোনো বস্তুর উপর বা কোনো তোমার ক্ষেত্রফলের উপর কম বল প্রয়োগ করো, আর যখন দুই পায়ে দাঁড়াও তখন অনেক বেশি বল প্রয়োগ করো। বোঝা গেছে ব্যাপারটা?